এই দুনিয়ায় আমরা আল্লাহর পক্ষে কাজ করি আর না আল্লাহর বিরুদ্ধে কাজ করি শুনছেন সবাই যদি আমরা আল্লাহর বিরুদ্ধে চলে যাই এ তো আমার আল্লাহর কিছু যায় বলুন আসে না কেন ইতিহাসে এরকম বহুত নজির আছে এরকম বহুত নজির আছে ইতিহাসে কৌম লুত বলে একটা লুত আলামের কম তারা আমি আপনাদেরকে কিভাবে বুঝাই সমকামীর বিশ্বাসী ছিল এত অত্যাচার করেছিল জমিনের উপরে নবী লুতায় সাল্লাম তাদেরকে বুঝিয়েছিল যে তোমাদেরকে আল্লাহ পাঠিয়েছে পরীক্ষা নিতে আর তোমরা সেই আল্লাহর বিরোধী করছো অন্যায় করছো পাপ করছো আল্লাহ যেটা অপছন্দ করে সেটা করছো আল্লাহর আজাব আসবে তারা বড় অহংকারের সাথে বলেছিল তোমার আল্লাহর আজাবকে আমরা রুখে দেবো শুনছেন তো আমার আল্লাহ ওই লুতামের কমকে আসমান থেকে পাথর নিক্ষেপ করেছিল তাদেরকে সেই পাথর নিক্ষেপ করে তাদেরকে শেষ করে দিয়েছিল এমন কি লুতামের স্ত্রী তিনি একজন নবী ছিলেন তিনার স্ত্রীও ছিল ভেতরে ভেতরে ওই বদমাই শৈতানদের দিকে তাকে আল্লাহ পাথর বানিয়ে দিয়েছিল সেই হালে এখনো সেইভাবে দাঁড়িয়ে আছে বলুন আল্লাহ একবার এর মানে হলো আল্লাহ তিনি যিনি সব থেকে মহান হজরতে সামুদ আলাইকুমসালাম তিনি তিনার কমকে বুঝিয়েছিল তখন সামুদ আলাইসাল্লামের কম অহংকার করে বলেছিল সেই লুতের ওপরে নুয়াল্লামের ওপরে তার কমের ওপরে যে অত্যাচার এসেছিল ওই অত্যাচার তো যত অত্যাচারী আসুক আমাদের কিছু করতে পারবে না কেন তারা এত শক্তিশালী ছিল বড় বড় পাহাড় কে কেটে ঘর করে তার মধ্যে থাকতো তাহলে কত ক্ষমতাশালী বুঝতে পাচ্ছেন। আর সেসবগুলোকে রিসার্চ করে আজকের বড় বড় ইঞ্জিনিয়াররা বলছে এত সুন্দর কারিকার্য করে পাথর কেটে পাহাড়ের ভেতরে ঘর তৈরি করা এটা আজকের বিজ্ঞানও পাচ্ছে না তাহলে কত শক্তিশালী কত উন্নত তারা ছিল কিন্তু আল্লাহ পাক একটা আওয়াজ দিলেন আওয়াজ যে আওয়াজে যেখানে যেখানে তারা নুকিয়ে ছিল সেই আওয়াজ তাদেরকে যে অ্যাটাক করলো তারা সেই আওয়াজের কম্পনে আওয়াজে চোটে তারা সব সে জায়গায় মারা গেল শুনছেন ভাই তাহলে ইতিহাস আমাদেরকে প্রমাণ দিয়েছে যুগে যুগে এক দল জালিমরা জুলুম করেছে আল্লাহ তাদেরকে আজা গজব দিয়ে ধ্বংস করে দিয়েছে আমাদেরকে আল্লাহ পাঠিয়েছে উম্মতে মুহাম্মাদি করে আমাদের উপরে আল্লাহ স্পেশাল ইহসান করছে কি আমরা যত বড়ই জুলুম করি আল্লাহ আমাদেরকে দুনিয়ায় একভাবে একত্রিতভাবে সবাইকে আযাব দিয়ে মেরে দিচ্ছে না কিন্তু আমাদেরও শাস্তি হাতে নাতে হচ্ছে কিন্তু মেন আমাদের যারা অন্যায় করবে আল্লাহর পরীক্ষায় যারা ফেল করবে তাদের জন্য একটা বিচারের দিন আল্লাহ নির্দিষ্ট রেখেছে মাইদানে মহাসর তাহলে আমাদেরকে আল্লাহ পাঠিয়েছে কি জন্য তেনার হুকুম তেনার রাস্তা তেনার খুশি করার জন্য অর্থাৎ ইসলামী জিন্দগি কাটানো মোহাম্মদ রসুলের সন্ন্যতে জিন্দগি কাটানো মোহাম্মদ রসুলের আদর্শে আদর্শিত হওয়া শুধু মুখে দাবি করলে হয় না বাস্তবে বলতে হবে তবে অনেক কিছু পাপ আছে তার মধ্যে কয়েকটা পাপ আছে যে পাপগুলো কখনো মা আল্লাহ করে না তার মধ্যে একটা হলো শিরক আর একটা হলো জুলুম জুলুম কারিকে আল্লাহ কখনো ছাড়ে না তার বিচার হবে কথা বুঝে আসছে এবার টাইমটা কি আমার থেকে বেশি ভালো যিনি আজাব দেবে যিনি শাস্তি দেবে তিনি জানেন না জানে না অতএব তার উপরে ধৈর্য রাখতে হবে এটা হচ্ছে হাকিকা আজকে মিডিয়া খুললে ফেসবুক খুললে ইউটিউব খুললে একটাই জিনিস দেখা যাচ্ছে বিশ্বে জুড়ে মুসলমান লাঞ্ছিত অপমানিত পদদুলিত বেউজ্জতি হচ্ছে না হয়নি আবার একটা জিনিস দেখা যাচ্ছে কি এই মুসলমানদের মধ্যে একদল মুসলমান যারা মুসলমানকে বেয়জ্জি করছে লুটছে মারছে হত্যা করছে তাদের সঙ্গে বিভিন্ন পার্টিতে নাচছে ভালো মন্দ খেয়ে ফুর্তি করছে পাওয়া যাচ্ছে না যায় না আজকে দেখুন আমরা মিডিয়া খুললেই দেখছি কি প্যালেস্তাইনের ওপরে বড় বড় বোম চার্জ করে নিরীহ বাচ্চা নিরীহ মানুষগুলোকে হত্যা করছে করছে না করে না দেখছেন না দেখেন না যারা করছে আবার অপরদিকে দিকে দেখুন তাদের সঙ্গে বিভিন্ন আরব দুনিয়ার রাজা মহারাজারা বড় বড় পার্টিতে নাচছে এটা দেখছেন না দেখেন বলুন বলুন তাহলে আমাদের সামনে দুটো দিক আছে একটা হলো মুনাফেক আর একটা হলো প্রকাশ্য দুশমন প্রকাশ্য দুশমন আমাদেরকে মারা তখন সাহস পায় যখন মুনাফেক প্রকাশ্য দুশ্মনকে রাস্তা করে দেয় আমার কথা বুঝতে পারছেন তো আপনারা এটা একটু বুঝুন প্রকাশ্য দুশ্মন যখন রাস্তা মারা সাহস পায় যখন মোনাফেক তাকে রাস্তা করে দেয় মুনাফেক কি হুবাহুব দেখতে মুসলমান লাগে মুনাফেক কি হুবাহুব দেখতে মনে হয় নবীর উম্মত মুনাফিক কে দেখলে মনে হয় হুবাহু ইসলামের অনুসারী কিন্তু দেখুন যারা আমার নিরীহ ভাইগুলোকে মারছে নিরীহ ভাইদের পক্ষে তো দাঁড়ালো না তাদের হয়ে কোনো কথা বললো না উপরন্ত সেই মুনাফিক কেলে বড় বড় পার্টি দিয়ে আনন্দ ফুর্তি করে খাচ্ছে ঠিক না বেটি এটা দেখা যাচ্ছে না যাই না এটা হচ্ছে ন্যাশনাল লেভেলে হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলে হচ্ছে এই যে হাজার হাজার মা ঘর বাড়ি ছাড়া হাজার হাজার বাচ্চা নাচ দেখছি আমরা দেখছেন না দেখেন না এগুলো দেখে কি আপনারা ভেঙে পড়ছেন ঘাবড়ে যাচ্ছেন এটা কি নতুন জিনিস কথা বলুন না ইতিহাস বলছে আমার আল্লাহ সুরা পাখার মধ্যে বলছে আমি আমার ভালোবাসার মানুষদের করে পরীক্ষা বিভিন্ন বিভিন্নভাবে যেমন গরিব করে পরীক্ষা লব কাউকে ক্ষমতায় আসনে বসিয়ে পরীক্ষা লব কাউকে আবার জালিম স্বৈরাচারী শাসকের আন্ডারের রেকর্ও পরীক্ষা লব। তারা আমার ওপরে কতটা আস্থা রাখে কেন জিন্দেগি তো আর তাদের নয় আমার আপনার জিন্দেগিটা কি আমার আপনার নাকি বলুন বলুন এ তো আল্লাহ দান করেছে তারা আমার খুশির জন্য জালিমের মোকাবেলায় দাঁড়িয়ে কতটা অটুট হয়ে থাকতে পারে এটা আমরা দেখব এই যে আজকে বাচ্চাদের উপরে জুলুম এই যে আজকে নিরীহ নিরীহ মানুষগুলোকে বোম মেরে শেষ করে দেওয়া হচ্ছে এটা শুধু আজকে নতুন নয় এর পূর্বে অনেক ঘটনা ঘটেছে যেমন খেয়াল করে দেখুন আমাদের দিলটা অনেক কষ্ট পাই বাচ্চা কোনো দেখে তাই না কি হ্যাঁ কি না বলুন না কষ্ট বাচ্চা হারে বাচ্চা কোনো কি করেছে না এটাই তো ইমানের পরীক্ষা আমার আপনার যদি দরদ হয় যে আল্লাহ সৃষ্টি করেছে তেনার কি দরদ হচ্ছে না বলুন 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 তারপরে তিনি খামস খেন এটাই তো পরীক্ষা এটাই তো পরীক্ষা মাকে এটাই তো পরীক্ষা তোমার আমার এটাই তো পরীক্ষা বিশ্বের যত মুসলিম রাষ্ট্র নায়ক রয়েছে তাদেরও তারা ক্ষমতার আসনে বসে কি অসহায়দের জন্য করছে এটাও পরীক্ষা আর আমি এখান থেকে ওই অসহায় মানুষগুলোর মৃত্যু দেখে আমার দিনটা কাঁদছে কিনা এটা একটা ছোট্ট পরীক্ষা আমি আমার দিল থেকে যদি আমার কষ্ট ব্যথা লাগে জানতে হবে আমার মধ্যে ইমান আছে তাই দয়া লেগেছে জোরে বলুন কিন্তু এটা নতুন নয় নিশ্চয়ই আপনারা নাম শুনেছেন ফেরাউন শুনেছেন না ফেরাউন কিন্তু সে সাধারণ লোক ছিল না ফেরাউন ছিল একজন রাজ ক্ষমতার লোক তার হাতে রাজ ক্ষমতা ছিল পাওয়ার ছিল সে কি করেছিল ক্ষমতার জোরে মানুষকে তার গুলাম বানিয়েছিল এক কথায় বুঝতে পারবেন তার উপরে কথা বলার কোনো রাস্তা নয় তার ফোর্স রয়েছে তার মিলিটারি রয়েছে তার পুলিশ বাহিনী রয়েছে আপনারা যে ভাষা কোনো বুঝবেন সেই ভাষাই বলছি সেই ক্ষমতা দিয়ে মানুষকে নিজের গোলাম বানিয়েছিল দাস দাসী বানিয়েছিল মানুষের উপরে জুলুম করতো অত্যাচার করত। মানুষ যদি একটু কেউ ভালো মতো কিছু করতো সঙ্গে সঙ্গে তার উপরে নতুন করে কর চাপিয়ে সেগুলোকে লুটে নিত সব সময় গরিব বানিয়ে রাখতো মানুষকে সুজায় দাঁড়াতে দিত না মেরুদণ্ড ভেঙে দিত যাতে করে আমার বিরুদ্ধে কেউ কথা না তোলে শুনছেন আর আমি যতটুকু ভিক্ষা দেব ততটুকু ইরা খাবে আর দিনের শেষে ফেরাউর নিজের একটা করে ছবি পাঠালো বাড়ি বাড়ি আমি কোরআন বলছি শুনছেন তো আমার আল্লাহ আমার নবীকেই অকেয়া শুনিয়েছে এই ঘটনা শুনিয়েছি আমি আপনাকে শোনাচ্ছি সেই আল্লাহর কথাটাকে বাড়ি বাড়ি ফটো পাঠিয়ে দিয়ে বললো যে এটাই হলো তোমাদের মালিক তোমাদের রব তোমাদের আল্লাহ এটাকে তোমরা মানো যারা দৈনিক কোনো রকম ভাবে ফেরাউনের দয়া একটু খেতে পাই তারা চিন্তা কর দেখলো আমি তো কমজোর আমি তো ফেরাউনের বিরুদ্ধে লড়াই করতে পারবো না আর যদি আমি না খাবারটা পাবো না জানটা চলে যাব এই মেন্টালিটির মানুষরা ফেরাউনকে খোদা বলে মেনে নিল আর এই গরিবদের মধ্যে আবার এক শ্রেণীর মানুষ বলল আরে মরে যাব তবু ভালো আমার সৃষ্টিকর্তা আল্লাহর সঙ্গে ধোকা দেবো না তিনি আমার মালিক জোরে বলুন সুবহান আল্লাহ দুটো জিনিস হয়ে গেল দুটো রাস্তা তৈরি হয়ে গেল ফেরাউন দেখলো আমার রাস্তার কাঁটা কিছু লোক হয়ে দাঁড়ালো শুনছেন তো ফেরাউন তখন তার ক্ষমতা প্রয়োগ করে ওই যারা ফেরাউনকে খোদা বলে মানলো না তাদের বিরুদ্ধে ফোর্স চালালো জুলুম করতে লাগলো তাদেরকে জেলে ভরতে লাগলো তাদেরকে হত্যা করতে লাগলো এবং হত্যাটা জনসম্মুখী করতে লাগলো জুলুমটা লোকের সামনে করতে লাগলো যাতে করে দেখে মানুষ ভয় আর কেউ না আওয়াজ শুনছেন তুলতে না পারে বাবা দরকার নেই ফেরাউনের বিরুদ্ধে কথা বলবো না দেখলি ও বলেছিল ওকে কি মার মারলো বলেছিল বলে দেখলি ওর ঘর বাড়ি সব ভেঙে ফেললো বলেছিল বলে দেখলি ওকে নিয়ে যে গরম বালিতে শুয়ে বুকে ভারী পাথর চাপিয়ে দিল এই ভয়টা তাদের মাথায় ঢুকাতে চাইল শুনছেন কিন্তু আল্লাহ তার কদরতকে বোঝে এই জমিনের উপরে সব সময় একদল লোককে আল্লাহ রেখে দিয়েছে এত জুলুম দেখার পরও তারা অন্যায়ের মোকাবেলা করছে করে যাবে জোরে বলুন সুবহান আল্লাহ আর জোরে বলুন যাদেরকে আল্লাহ নিজেই সিলেক্টেড করেছে যেগুলো আমার জান্নাতের স্পেশাল বান্দা শুনছেন ভাই আপনি দেখে ভাবতে পারবেন না এই ছেলেটা আল্লাহর প্রিয় আপনার চোখের সামনে দেখবেন একজন নামাজি মুসল্লি দাড়িওয়ালা টুপিওয়ালা মুফতি মৌলানা ভালো ঘরের ছেলে সে দেখবেন ফেরাউনের সঙ্গে একসাথে বসে খানা খাচ্ছে আরেকটা সাধারণ খেটে খাওয়া গরিব ঘরের ছেলে হয়তো তার মধ্যে অত ধর্মের জ্ঞানও নেই কিন্তু সে সব সময় দেখুন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে আল্লাহ তাকে পছন্দ করেছে জোরে বলুন সোহান এইটা দেখে ফেরাও তার যত ক্ষমতা আছে সব ক্ষমতা প্রয়োগ করে তখন এই মজলুম গুলো আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ এমন একজন কাউকে দেন যার বরকতে খুব ভালো করে বুঝবেন যার বরকতে আল্লাহ আমরা যেন কামিয়াবি পাই একদিন ফতে হয় এই জুলুম থেকে আমরা চিরতরে যেন একজন একদিন রেহাই পাই এমন একটা কাউকে আমাদের মাঝে পাঠান জোরে বলুন সুবহান আল্লাহ মুসলিমের দোয়া কবুল হলো আল্লাহ পাঠাচ্ছেন কাকে মুসা সালাম সালামকে আল্লাহ পাঠাচ্ছেন মুসা নবী দুনিয়ায় আসছে এই খবরটা হ্যাঁ আচ্ছা আচ্ছা জান আজান আ দিচ্ছে বলে আমি চুপ করে গেলাম তো আপনারা কথা বলছিলেন আযান কে সম্মান করি صلى الله عليه وسلم الله اللهو الله اللهم رب حسين تاب محمد السيرة الفزيرة الرسول محمد الله در الشريف اللهم صلي على سيدنا مولانا محمد وعلى آله